আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে নিয়ে এসেছি 2025-এর একদম লেটেস্ট আপনার হচ্ছে বুটিক্স ড্রেস, আড়ং বুটিক্স। এখানে কারচুপি কাজ করা, কারদানা কাজ করা, গ্লাস ওয়ার্ক করা, এমব্রয়ডারি কাজ করা বিভিন্ন ডিজাইনের কিন্তু বুটিক্স থ্রি পিস পেয়ে যাবেন।
কিন্তু বডি সাইজ থাকবে
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। ভাইয়ারা কিন্তু হোলসেলও করে সারা বাংলাদেশে। আপনারা চাইলে কিন্তু হচ্ছে হোলসেলে এবং হচ্ছে রিটেলে ওনাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। আমরা ভিডিওতে খুচরা প্রাইসটা বলে দিব, যারা হোলসেল নেবেন ভাইয়ার সাথে আলাদাভাবে কথা বলে নেবেন, কোয়ান্টিটি এবং প্রাইস কিন্তু আলাদা হবে। এটা দেখেন সিল্কের মধ্যে, তাই না?
কাজ কাজ
কাটচুপি কাজ করা। দেখেন ভিউয়ার্স, ড্রেসটা কাটচুপি কাজ করা, খুবই লাইট ওয়েটের মধ্যে, পুরোটা বডি জুড়ে এরকম ছিটানো ছিটানো কারদানা, প্লাস হচ্ছে মাঝখানে এরকম স্টোন করা আছে। ওকে, এটা হচ্ছে পাজামাটা।
সালোয়ার,
পাজামাটা দেখেন
অন্যটা ডিজিটাল প্রিন্টের মধ্যে
ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে ওড়না।
মাত্র 1250 টাকা থাকবে এটার দাম।
অনলি 1250 টাকায় আপনারা কাটচুপি কাজ করা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সাইজ তো প্রথমেই বলে দিয়েছি 36 থেকে 46।
36 থেকে 46 মধ্যে।
এটা দেখেন, এই ড্রেসটা একদম পুরোটাই হচ্ছে সিল্ক কটনের মধ্যে। দেখেন এখানেও কিন্তু এই যে এরকম আপনার কারদানা কাজ করা আছে, দেখেন গ্লাস ওয়ার্ক করা আছে। কালারটা খুবই সুইট একটা কালার, জাস্ট এটার কন্ট্রাস্টটা দেখেন। পাজামাটা এসেছে কি সুন্দর একটা কন্ট্রাস্টে। এটা হচ্ছে দোপাট্টাটা, ঠিক আছে? এই যে দেখেন, এই ড্রেসটার প্রাইসও অনলি 1200 টাকা হয়ে যাবে।
এটাও 1200 টাকা দাম পড়বে মাত্র 1200 টাকা।
যদি ভালো লেগে থাকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বুটিক্স কুইনের অনলাইন নাম্বারে।
এটা সিল্ক কটন,
আচ্ছা, এটাও কিন্তু সিল্ক কটন, হ্যাঁ সিল্ক কটন বা অনেকে লাক্সারি কটন বলে। ওকে, একটু সিল্ক সিল্ক ভাব আছে, বাট আরাম কিন্তু কটনের মতোই পাবেন।
হাতার কাজ করা,
হাতায় কাজ করা আছে, বডিটায় পুরোটা এইভাবে উপর থেকে নিচ পর্যন্ত কাজ আছে।
সালোয়ার,
এটা হচ্ছে পাজামাটা, হাঁটু থেকে কাজ আছে।
এটা ওড়না,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
এটাও 1250।
1250 টাকা হচ্ছে প্রাইস। এখন যে ড্রেসটা দেখাবো এটা একদম ভাইরাল, আপনাদের পছন্দের একটা ড্রেস, মাইশা কটনের একটা ড্রেস দেখাবো। দেখেন এরকম হচ্ছে আপনার সুন্দর সুতোর কাজ করা আছে, বডিটা দেখেন সিকোয়েন্সের কাজ, এটা হচ্ছে হাতার কাজটা।
হাতার কাজ
সাথে পেয়ে যাচ্ছেন পাজামা, ওড়নাটা থাকছে কটনের মধ্যে।
কটনের,
এই যে দেখেন
একদম বড় ওড়না,
বড় ওড়না থাকছে। ওকে, প্রাইস হচ্ছে 1750 টাকা।
50 কম।
আচ্ছা, রিটেল প্রাইস, হোলসেল আরো কম হবে।
আমাকে অফার দিয়ে দিই,
আচ্ছা, এখন আবার ধামাকা অফারও হবে কিন্তু। এই যে দেখেন গ্লাস ওয়ার্ক করা অল ওভার, দেখেন গ্লাস ওয়ার্ক করা, দেখেন অনলি 950 টাকায় অল বডি গ্লাস ওয়ার্ক করা এই ড্রেসটা পেয়ে যাবেন মাত্র 950 টাকায়।
মাত্র 950 টাকা দিবে এটা, 950। ওড়নাটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট,
আচ্ছা, ওড়নাটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এটা দেখেন ফিয়ার্স, এই ডিজাইনটা কত সুন্দর দেখেন। ড্রেসটা হচ্ছে পকেট ডিজাইনে, দেখেন অসম্ভব সুন্দর।
এটা হচ্ছে মাইশা সিল্ক,
মাইশা সিল্কের মধ্যে পকেট ডিজাইন, এখানে সুতোর কাজ করা, হাতায় আপনার লেস করা। পাজামাটা হচ্ছে আফগান পাজামা, ওকে, এটা হচ্ছে দোপাট্টা।
1750,
1750 টাকা হচ্ছে প্রাইস।
1100 টাকা মাত্র।
এটাও অফারে যাবে অনলি 1100 টাকায়।
1100,
পাজামা ওড়না। এটা দেখেন পুরো বডিটা দেখেন, নিচে কাজ আছে, এটা পুরোটা সুতোর কাজ করা।
1100 টাকা।
এটা অনলি 1100 টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভ, পাজামা ওড়না।
ওড়নাটা তাঁতের,
এটা দেখেন সুন্দর একটা ব্লু কালার, নিচে ডিজাইনটা দেখেন, এটা দেখেন পুরো ডিজাইনটা, পাজামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে স্যালোয়ারটা, এটা ওড়না। 1150 কটন,
1150 টাকা। ড্রেসটা দেখেন, এটা আবার পিওর কটনের মধ্যে একটা ড্রেস। এই যে সুতোর কাজ করা, এই জায়গাটা পুরোটাই সুতোর কাজ, এটা হচ্ছে হাতারটাও সুতোর কাজ, পাজামা এবং এটা ওড়না।
হাতের কাজ। 1150 টাকা, 50 মধ্যে
1150 টাকা এটা পাবেন। এটা দেখেন পিওর সিল্কের মধ্যে, পিওর সিল্কের মধ্যে একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো কিন্তু সুতোর কাজ করা। বডিটা দেখেন, সাথে পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্টে ব্লু একটা পাজামা, আর এটা হচ্ছে দোপাট্টা। আচ্ছা, পিওর সিল্কের মধ্যে এই ড্রেসটার প্রাইস হবে 1250 টাকা।
1250 টাকা, 1250।
এটা দেখেন সুতোর কাজ করা।
ক্যাশমিরিয়ান কটন
ওকে, পাজামাটা কন্ট্রাস্টে এসছে, এটা হচ্ছে ওড়নাটা। দাম হচ্ছে 1150 টাকা। এটা দেখেন মাইশা কটনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা একটা ড্রেস। এই যে দেখেন নিচে এরকম কাজ আছে, এটা হচ্ছে বডিটা, পাজামা, এটা হচ্ছে ওড়না।
হচ্ছে 1650
প্রাইস হবে 1650 টাকা।
50। এটা পিওর কটনের মধ্যে।
এটা দেখেন পিওর কটনের মধ্যে একটা ড্রেস, 1050 টাকা। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়না,
এটা থাকছে কটনের মধ্যে নাইরা,
কটনের মধ্যে নায়রা। এই যে দেখেন এটা আবার হচ্ছে কটনের মধ্যে নায়রা, নায়রাটা অল ওভার কাজ দেখেন,
মাত্র 1450 টাকা,
পাজামা আর এটা হচ্ছে ওড়না। আর এই নায়রা ড্রেসটার প্রাইস হবে মাত্র 1450 টাকা।
1450।
এটা দেখেন
অল ওভার কাজ করা,
সুন্দর পার্ল করা, সুতোর কাজ করা অল ওভার, উপরে নিচে দেখেন হাতায় কুচি করা আছে, পাজামা এটা, আর এটা হচ্ছে ওড়না। প্রাইস হবে 1250 টাকা।
1250।
এটা দেখেন সুন্দর একটা মেরুন কালারের মধ্যে নিচে ডিজাইনটা দেখেন। ওকে, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
হাতায় কাজ, সালোয়ার, 1300 টাকা পড়বে।
1300 টাকা হচ্ছে এটার প্রাইস।
দিয়ে দিব মাত্র 950,
এটা দেখেন এটাও অফারে যাবে মাত্র 950 টাকা, পাজামা ওড়না।
900।
এটা দেখেন ডিজাইনটা দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ।
হাতায় কাজ,
এটা হচ্ছে হাতার কাজটা, প্রাইস হচ্ছে 1750 টাকা।
1750।
এটা দেখেন দেখতে পাচ্ছেন অল ওভার কাজের মধ্যে পাজামা এবং ওড়না। এটার প্রাইস হবে 1100 টাকা।
মধ্যে মাত্র 1200 টাকা।
এটা দেখেন, এই ড্রেসটাও কিন্তু সিল্ক বডির মধ্যে অল ওভার কাজ করা, অনলি 1200 টাকায় পাচ্ছেন এটা। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
এটা থাকছে 1100 টাকা, পুরোটা মিডিলে কাজ।
এটা হচ্ছে 1100 টাকা, পুরোটাই মিডলে কাজ করা পাজামা, এটা হচ্ছে ওড়না। এটা দেখেন অ্যাশ কালারের মধ্যে, একদম কটনের মধ্যে।
1050 টাকা।
আর এই ড্রেসটার প্রাইস হবে 1050।
50।
বুটিক কুইন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3/70 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। পাইকারি নিলে অবশ্যই আলাদাভাবে কথা বলে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।